কিন্তু হচ্ছে হাড়োয়ারখাল, মহিষগতি, সাজিপাড়া, আন্দুলিয়ার ভোটকে পাতে হবে। আমায় যাই হোক, অনেক বক্তা আছেন, তারা বলবেন, আপনারা।
নিজামুদ্দিন শাহাজিকে আমি শাহাবুদ্দিন আলী। ধর্ণা অবস্থান চলছে দীর্ঘক্ষণ ধরে। সভার যারা বক্তব্য রাখবেন, বিষয়বস্তুর উপরেই বক্তব্য রাখবেন। নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি একসময় বলেছিলেন, 42-এ 9ই আগস্ট তৈরি করবে, অর্থহীনতা তৈরি করবে, নৈরাজ্য সৃষ্টি করবে। বললেন, এর মাধ্যমে নাকি নাশকতা তৈরি হবে। স্বাভাবিক দলটি এখন ক্ষমতা থেকে বাংলার দেশের মানুষের জন্য কতটা ভালো করবেন সে ব্যাপারে আমরা সহজে আন্দাজ করতে পারি। আমাদের মধ্যে বরেণ্য নেতৃত্ব হাজির হয়েছেন, তাদের অনেকগুলো অনুষ্ঠান রয়েছে, আমি সেই জন্য তাদেরকে বসিয়ে রাখতে পারবো না। আমরা বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী। একটা পেরে বাঁধিয়ে রাখার মধ্যে একটি ঘটনা আমি সবাইকে বলবো। আমরা সবাই গর্বিত, কারণ আজকে আমরা জানি ঐতিহাসিক একটি মুহূর্ত, একদিকে আগস্ট আন্দোলন, অন্যদিকে বসে যান, কেউ উঠবেন না, সবাইকে আবেদন করছি আপনারা বসে যাবেন। অরবিন্দ সরকারকে বলবো মঞ্চে আসার জন্য, বসে যান। আজকে দিনের গুরুত্ব সম্পর্কে আঘাত আনা হলো, একই সঙ্গে সেই ঘটনার বিরুদ্ধে এবং 1905 সালে কবিগুরু রবীন্দ্রনাথের নেতৃত্বে উপস্থিত হয়েছেন জেলা পরিষদের সদস্য মমতা।
এখানে ভারতবর্ষের স্বাধীনতা রক্ষা করার লোকে যে প্রাণ দিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ভোটার নতুন করে ভোটার লিস্ট করতে হচ্ছে, সেই ভোটার লিস্টের মধ্যে যে বলে বই সরকার, সে সরকার কিন্তু বৈধতা থাকে না। আমাদের নতুন করে বিএলও 2 আছে, 2 আছে, বিএলও 2দেরকে একটু যত্ন নিতে হবে, ভোটার লিস্টে যেতে হবে। এখানে যাতে ভোট কেন্দ্রে গিয়ে বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেটা তাদেরকে দেখতে হবে। তাদের আগেও আমার মাননীয় মন্ত্রী লক্ষ্মীনাথের বক্তব্য রাখছিল এবং সেই বক্তব্যের মধ্যে দিয়ে তারপরে যখন আমি শুধু সবাইকে একযোগে বলি, যারা আমার সিনিয়র আছে তাদেরকে আপনারা সুন্দরভাবে আমাদের কাজকর্ম করবেন এবং সবাই আপনাদের ভিতরে যেন কখনোই কোনো ডিভাইডেশন না আসে, এটা
নেতা ঝন্টু ঝন্টু উপস্থিত হয়েছেন, প্রতাপ মজিবুর রহমান মনু আমাদের উপপ্রধান, আমাদের
উপস্থিত।
ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ফাউন্ডেশনের বিভিন্ন নেতৃত্ব আবার চক্রান্ত করছে। সন্ধিক্ষণে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এমন একটা দল, যে দল সংগ্রাম যেমন অতীতে করেছিলেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে পদ্ধতি জারি রেখেছেন। আর আপনারা কর্মসূচিতে যোগদান দিয়ে আমাদের একটু ধৈর্যচ্যুতি হতে পারে, ধর্ণা মঞ্চে সবার স্তরে এসে বসবেন। তৎসহ আমাদের বিখ্যাত ফুটবলার দিয়েগো মারাদোনাকে ঢুকতে দেওয়া হয়নি। তার কারণ মারাদোনার উপরে একটা ড্রাগজনিত নিষেধাজ্ঞা ছিলেন। মারাদোনা ভীষণ আক্ষেপ করে বলেছিল সেই সময় যে আমার ভাবতে অবাক লাগে, কেবলমাত্র কোনো একটা বোমা নিক্ষেপ করে 1,40,000-এর বেশি মানুষ হত্যা করেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইতিমধ্যেই আপনারা দেখেছেন, মার করেছিলেন, কাউকে সেলুলার জেলে পাঠিয়েছিলেন, কাউকে আজীবন নির্বাসন করেছিলেন, কাউকে ফাঁসির মঞ্চে তুলে দিয়েছিলেন। ঠিক এই সময়ে বাংলার বড়লাট ছিলেন, নেমে এলেন বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একে অপরে তিনি রাখি পরিয়ে দিলেন, যে রাখি উৎসব আজকে আমরা এই বন্ধন উৎসবে তিনি প্রচলন করলেন। আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় কর্মসূচি অনুযায়ী প্রত্যেকটি অঞ্চলে আমরা কি ভুলে গেছি যে বাঙালির অস্মিতা শেখানোর জন্য শুভেন্দু অধিকারী বলতে চাই, বাংলাদেশে যারা কোনো জাতির কাছে মাথা নত করেনি আর করবে না, তাই বাঙালির গরিমা সম্পর্কে আগে ওই অমিত শাহ, রাজনাথ সিং। তার কারণ আপনারা জানেন, ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র, যে রাষ্ট্রে ফেডারেল স্ট্রাকচার থাকে, অর্থাৎ দ্বিযুক্ত রাষ্ট্রীয় কাঠামো। সংবিধান আমাকে স্বীকৃতি দিয়েছে, আমি কি খাবো? আমার সংবিধান আমাকে স্বীকৃতি, সংবিধান আমাকে যে স্বীকৃতি দিয়েছে, আমাদের ভারতবর্ষের স্ট্রাকচারকে ফেলে আগামী দিনে তার বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে। বাংলার একাধিক মানুষকে বিভাজন করার চেষ্টা করছে। বাংলা ভারতবর্ষের ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এসআইআর এর একটা লিস্ট পাবো, এনআরসি রুখে দেব। পার্শ্ববর্তী যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য, তাদেরকে রক্ষার্থে আমরা প্রাণ বিসর্জন করব। যদি প্রাণ বিসর্জন কোনো দল আগে করতে থাকে, তাহলে এই জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেস দল সবার আগে করবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতা অভিষেক রথীন ঘোষ জিন্দাবাদ। আমাদের হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম জিন্দাবাদ।
অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত জ্বালাময়ী বক্তব্য রাখলো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাড়োয়া বিধায়ক। বলবো, আপনারা একটু মঞ্চে বসে পড়ুন। আলোকচিত্রে বলবো, আপনারা ছবি পরে তুলবেন।
সাংবাদিক এবং আলোচিত বলবো, আপনারা ছবি পরে তুলবেন।
অন্য রাজ্যে কর্মজীবনের জন্য বাংলায় থেকে যারা গিয়ে রয়েছে তাদের উপর যে অত্যাচার, আজকের এই যে বিজেপি যে ডবল ইঞ্জিন সরকার, যে সাম্প্রদায়িক থেকে শুরু করে একটার পর এক অত্যাচার, সিআর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে, যখন ভোট আসে তখন এইগুলোতে মাথায় আসে। এই যে মানসিক অত্যাচার, এই অত্যাচার মানুষের জন্য আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সেনাপতি এবং লোকসভা বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁর নির্দেশিকা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিকা যেভাবে অত্যাচার করতে লেগেছে, তার জন্য আজকের আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে আজকের আমাদের প্রতিবাদ করে সেই এদের এই ঘৃণার চক্রান্ত করে রুখতে হবে। এটাই আমাদের মূল মূল মূল। আজকের যেমন রাখি উৎসবে আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলে মা ভাই বোনের মতন আমরা, আমাদের হিন্দু বোনেরা আমাদের ভাইদের রাখিগুলো পরাচ্ছে, আনন্দের সঙ্গে মিষ্টি মুখ করা হচ্ছে, ঠিক তেমনই আমাদের এক মাস রোজা রেখে ঈদ যাপনের জন্য ঠিক তারা আজকের এই বিনয় মণ্ডল, বাবলু মণ্ডল, বাপি মণ্ডল, দীপু মণ্ডল, এরা ঠিক ঈদের দিনে তারা গিয়ে আমাদের সঙ্গে ঈদটা উদযাপন করে, আনন্দিত করে। এটাই তো বাংলার কৃষ্টি কালচার, মানে হিন্দু মুসলিম মানে ভাই ভাই মিলে, ধর্ম যার যার, উৎসবটা সবার। তাই দীর্ঘ সারা জীবনের জন্য ছিল, বিজেপি কোনোদিন এটাকে ভাঙতে পারবে না আর হিন্দু মুসলিমকে ভাগে ভাগ করতে পারবে না। এটা বাংলার মানুষ তার জবাব রাস্তায় নেমে বিজেপির চক্রান্তকে রুখে দেবে। আর এক গদ্দার যে আজ তৃণমূলের পরিচয় নিয়ে যে আজকের নেতা হয়েছে শুভেন্দু অধিকারী, সবসময় তার মুখে কথা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, মানে পাগলা হয়ে গেছে। আমার মনে হয় ওর মাথায় যে কোনো একটা তার কেটে গেছে, ঠিক আছে? তাই ওরাও বুঝতে পারবে যে।